দ্বাদশ শ্রেণীর বাংলা সিলেবাসের যে কবিতাগুলো এখন পড়ানো হয় তার মধ্যে একটি ছোট এবং খুব সুন্দর এবং সহজ কবিতা হচ্ছে ক্রন্দনরতা জননীর পাশে, কবি মৃদুল দাশগুপ্তের লেখা। তো আজকে আমি এই কবিতাটির থেকে গুরুত্বপূর্ণ কিছু প্রশ্নোত্তর বলে দেবো, যে প্রশ্নগুলো ঠিকঠাকভাবে তোমরা যদি প্র্যাকটিস করো তাহলে ক্রন্দনরতা জননীর পাশে কবিতা থেকে যে প্রশ্ন আসুক না কেন সেই প্রশ্নের উত্তর তোমরা ঠিকঠাকভাবে লিখতে পারবে। খুব কম কিছু প্রশ্ন, কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। ভিডিওটি স্কিপ না করে ভিডিওটি শেষ অবধি দেখবে এবং মাঝে মাঝে পজ করে প্রশ্ন উত্তরগুলো খাতার মধ্যে লিখে নিয়ে তোমরা এগুলো যদি প্র্যাকটিস করো তাহলে আশা করছি ভালোই উত্তর লিখতে পারবে। তো প্রথম প্রশ্ন হচ্ছে, নিহত ভাইয়ের শবদেহ দেখে নাই যদি হয় ক্রোধ, কবি কাকে ভাই বলে সম্বোধন করেছেন? কবির প্রতিক্রিয়া বিশ্লেষণ করো। 5 নম্বরের বড় প্রশ্ন। পরের প্রশ্ন হচ্ছে, আমি তা পারি না, কবি কি পারেন না? কবি যেটি পারেন সেটি কি? অথবা এই প্রশ্নটি অন্যভাবে ঘুরে এলে এইভাবে আসবে, আমি তা পারি না, কে পারেন না, না পারার বেদনা কিভাবে তাকে আলোড়িত করেছে, আলোচ্য কবিতা অবলম্বনে আলোচনা করো। দুটো প্রশ্নের ভাষা দুরকম হলেও উত্তরটা মোটামুটি একই রকম হবে। তো উচ্চ মাধ্যমিক পরীক্ষায় এই ধরনের ঘুরিয়ে প্রশ্ন দেয়, ঘাবড়ে যাওয়ার কিছু নেই, প্রশ্নের ভাষাটা বুঝতে পারলে যেভাবেই পড়ো না কেন উত্তর লিখতে পারবে। পরের প্রশ্ন, ক্রন্দনরতা জননীর পাশে এখন যদি না থাকি, এখন বলতে কোন সময়ের কথা বলা হয়েছে? সেই সময়ে জননী ক্রন্দনরতা কেন? পরের প্রশ্ন, ক্রন্দনরতা জননীর পাশে কবিতায় কবি জননীকে কেন ক্রন্দনরতা বলেছেন তা নিজের ভাষায় আলোচনা করো। কবি এখানে নিজেকে কোন ভূমিকায় দেখতে চেয়েছেন? অথবা এই প্রশ্নটি অন্যরকম ভাবে এলে কিরকম ভাবে আসবে, ক্রন্দনরতা জননীর পাশে কবিতায় জননীকে ক্রন্দনরতা বলে উল্লেখ করা হলো কেন? কবি তার কি কর্তব্য এই কবিতায় নির্দিষ্ট করেছেন? এই দুটি প্রশ্নের উত্তর মোটামুটি একই রকম, তাই যে প্রশ্নটা আসুক না কেন উত্তরটা যেটা তৈরি করবে সেটাই লিখে আসবে। পরের প্রশ্ন, কবিতায় জাগে আমার বিবেক আমার বারুদ বিস্ফোরণের আগে, এই মন্তব্যটির মধ্য দিয়ে কবির যে বিশেষ মনোভাবের প্রকাশ ঘটেছে তা আলোচনা করো। এই কয়টি মাত্র প্রশ্ন, হাতে গোনা 4টি কি 5টি। তো এই প্রশ্নগুলো তোমরা যদি ঠিকঠাকভাবে অনুশীলন করো তাহলে ক্রন্দনরতা জননীর পাশে এই কবিতাটি থেকে যে ধরনের প্রশ্ন আসুক না কেন তোমরা লিখে আসতে পারবে। আর আরেকটা কথা বলে রাখার, এই কবিতাটির যে বিষয়বস্তু বা নামকরণ অংশ যেটি আছে সেটি একটু ভালো করে পড়ে রাখবে। যদি কোনো প্রশ্ন সেই অর্থে কোনো কমন নাও আসে তো মোটামুটিভাবে ওটা লিখে এলে পরে নাম্বার পাওয়া যাবে, এবং যা প্রশ্নে আসুক না কেন উত্তরটা লিখে এলে কিন্তু সেই উত্তরটা সঠিক উত্তর হবে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক করে দিও, ভিডিওটি বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, যাতে তোমার মতো যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী আছে এই ভিডিওটি তাদের উপকারে আসে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও।